আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে আসলাম আপনাদেরকে একটি গাছের সামনে। এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই গাছটি চিনেন, তার মাঝে অনেকেই আবার এই গাছটি চিনেন না। এই গাছটি যে দেখতেছেন আপনারা কিতাব বইয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম শুনেছেন, বাবলা গাছ। বাবলা গাছের কত গুণাগুণ সেটা আপনারা জানেন, না জানলেও আপনারা কিন্তু পূর্বপুরুষদের কাছে শুনে এসেছেন যে বাবলা গাছের অনেক গুণাগুণ। এই যে বাবলা গাছের যেটা আঠা, এই আঠাগুলো আপনারা দেখেন, এই যে যেটা বীজ ধরে, বীজগুলো কিন্তু এই যে ছিঁড়ে পড়ে গেছে, আমি দেখাইতেছি। এই যে আরও একদিন আপনাদেরকে আমি দেখাইছিলাম বাবলা গাছের আঠা, এই বীজ থেকে যে আঠা বের হয়। খুবই চমৎকারী গাছ এটা, খুবই উপকারী গাছ। বিশেষ করে আপনারা সবসময় বাবলা গাছের আঠা এবং বাবলা গাছের এই পাতার গুণাগুণ সম্পর্কে জেনে আসছেন। তারপরে বাবলা গাছের যেটা ছাল, সেটাও কিন্তু খুব অত্যন্ত কার্যকরী। এই দেখেন অনেক মোটা গাছটি, অনেক বড় গাছ। এই যে বাবলা গাছ আপনাদেরকে দেখা গেছি একদম গোড়া থেকে। বাবলা গাছের ছালও কিন্তু অত্যন্ত কার্যকরী। দেখেন তো অনেক গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, খুবই কার্যকরী গাছ। আপনারা বইয়ের ভিতরে পাবেন, বাবলা গাছের গুণাগুণ সম্পর্কে জানতে পারবেন। আর এর কবিরাজি চিকিৎসা সম্পর্কে জানতে চাইলে আপনারা আমার ইউটিউবে যাবেন, Rihan Ayurvedic Tips নামের একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে প্রবেশ করলে বাবলা গাছের গুণাগুণ সম্পর্কে, উপকারিতা সম্পর্কে, চিকিৎসা সম্পর্কে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে আসবেন। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।